যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথের গবেষণায় দেখা গেছে যে কিছু কিছু পার্সোনালিটি থাকে, দেখবেন যে বিতর্ক পার্সোনালিটি, মানে তার পার্সোনালিটিটাই হচ্ছে যে এইখানে সে একটা নোক্তা দিবে, একটা কিছু বলবে। তো দেখা গেছে এই ধরনের পার্সোনালিটি যাদের, তারা তাদের মানসিক চাপ মানে স্ট্রেস, অনিদ্রা মানে ইনসমনিয়া এবং হাই ব্লাড প্রেশারে আক্রান্ত হওয়ার প্রবণতা বেশি। আর এখন তো আমাদের জীবনে আরেকটা অনুষঙ্গ হিসেবে যেটা যুক্ত হয়েছে সেটা হলো অনলাইন বিতর্ক। ইচ্ছে করে ঝগড়াটা লাগবে, ইচ্ছে করে বিতর্কটা লাগবে। আবার যারা মানে মনোলগ করে, মানে একা একা যারা ইউটিউবের সামনে কথা বলে, তারা কোনো একটা কিছু নিয়ে যে কোনো যা কিছু চলছে একটা নোক্তাওয়ালা একটা আলোচনা করবে। কেন? কারণ ওটা ভিউ বাড়াতে সহায়ক। কিন্তু এটা আমরা যারা দর্শক হিসেবে বা শ্রোতা হিসেবে দেখছি বা শুনছি, আমরা কিন্তু আমাদের ভেতরটা কিন্তু কি হয়ে যাচ্ছে, মানে স্ট্রেসড হয়ে যাচ্ছে।